যে আমি ঘরোয়া বানিয়েছি, মনে হচ্ছে একদম মতিচুরের লাড্ডুর মতো লাগছে দেখতে। দেখো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে বানিয়ে দেখাবো লাড্ডু। তো লাড্ডু বানাবো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা বিশ্বাসই করবে না যে আমি লাড্ডু দিয়ে সাবুদানা দিয়ে লাড্ডু তৈরি করছি। তো বন্ধুরা, লাড্ডুটা খেতেও খুব সুন্দর হবে আর দেখতেও খুব সুন্দর হবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো আমি কীরকমভাবে লাড্ডু তৈরি করি। এই দেখো বন্ধুরা, আমি সাবু নিয়ে নিয়েছি। এবার সাবুটাকে আমি ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, সাবু একদম সরু দানা সাবু নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাবুটা কত সুন্দর একদম সরু সরু রয়েছে। এবার আমি সাবুদানাটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ সাবুর মধ্যে হয় অনেকটা নোংরা টোংরা থাকতে পারে। তো ওর জন্য আমি ভালোভাবে পরিষ্কার করার জন্য সাবুদানাটা ভালোভাবে ধুয়ে নেব। সাবুদানার উপরে দেখো কত নোংরা ভাসছে, এই দেখো নোংরাগুলো ভাসছে। এই নোংরাগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরকমভাবে পাল্টে পাল্টে আমি দু থেকে তিনবার করে সাবুদানাটা ধুয়ে নেব। আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ জলের রংটা কীরকম কালার এসছে একদম। আর সাবুদানাটা পরিষ্কার হয়ে গেছে। উনুনে কড়াই বসিয়ে দেব আর কড়ার মধ্যে দিয়ে দেবো মাপ মতো জল। বন্ধুরা, আমি এখন সাবুদানার মধ্যে গরম ফুটান্ত গরম জল সেটা আমি এখন দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আমি সাবুদানাটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি। এবার আমি ফুটান্ত গরম জল দিয়ে দেবো সাবুদানার মধ্যে। এ দেখো আমি জল নিয়ে নিয়েছি, জলটা এখন দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আমি গরম জল দিয়ে দিয়েছি। এবার আমি গরম একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর আধা ঘন্টা অবধি আমি রেখে দেবো। এ দেখো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এটা এবার আধা ঘন্টা রেখে দেবো আমি। আমি গরম জলটা দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন দেখো বন্ধুরা, একদম মানে এর মধ্যে কোনো জল নেই, যতটাই জল দিয়েছি সবটুকুই টেনে নিয়েছে। এবার আমি দেখাচ্ছি কতটা কি হলো। এই দেখো পুরো একদম গলে গেছে, দেখতেই পাচ্ছ একদম গলে পুরো ক্ষীর হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, আমি এখন ঘি নিয়ে নিয়েছি। এবার 3 থেকে 4 চামচ ঘি দিয়ে দেবো কড়াইতে।
তোমরা ঘির বদলে তোমরা সাদা তেলও অ্যাড করতে পারো, কিন্তু আমি ঘিটাই অ্যাড করেছি, কারণ ঘিটা দিলে পরে স্বাদটাও ভালো আসবে, খেতেও সুন্দর লাগবে। আমি ঘিটা একটু বেশি করেই দিলাম। এই দেখো বন্ধুরা, আমার ঘিটা দেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেছে আর কত সুন্দর গন্ধ ছাড়ছে। দিয়ে দেবো সাবুটা। ভাবে আস্তে আস্তে সাবুর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার যত হয়ে যাবে আর তত কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমারটা এই প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখন আমার এটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার এটা প্রায় আঠা আঠালো ভাব হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, দেখো হাতা দিয়ে পড়ছে, খুন্তি দিয়ে পড়ছে না, তোমরা বুঝতেই পারবে হয়ে গেলে পরে। এই দেখো 2 থেকে 3 ফোঁটা আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। দেখাতে হবে না, দেখাতে হবে। এই দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, আমি কাজু বাদাম দিয়ে দেবো। তারপর নিয়ে নিয়েছি চাল মকড়া কুচি, সেটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা আমার হয়ে গেছে ডো ইয়ে করে, আমি এখন এটা নামিয়ে নেবো। দেখো চাং হয়ে গেছে একদম। বন্ধুরা আমি একটা এখন আমি করছি গরম গরম, বেশি গরম যেন না হয়, এরকমভাবেই আমি এক একটা করে সাজিয়ে দেবো। তৈরি। আর মনেই হচ্ছে না যে এটা আমি ঘরোয়া লাড্ডু বানিয়েছি, মনে হচ্ছে একদম মতিচুরের লাড্ডুর মতো লাগছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে লাড্ডুটা, যে আমি ঘরোয়া বানিয়েছি, মনে হচ্ছে একদম মতিচুরের লাড্ডুর মতো লাগছে দেখতে। দেখো বন্ধুরা, একটা লাড্ডু নিয়ে নিলাম। লাড্ডুটা নিয়ে আমি দেখছি যে কেমন হয়েছে। দেখো আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, এ দেখো এত সুন্দর হয়েছে আর এত।
সুন্দর নরম, তোমাদের খেতেও খুব ভালো লাগবে। আর এটা দেখো তোমরা একদম হাতের মধ্যে লেগে যাচ্ছে না, এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, এই লাড্ডুগুলো তোমরা এক সপ্তাহ অবধি স্টোর করে রাখতে পারবে। আর একটু সাজানোর জন্য আমি এগুলো সব দিয়ে দিয়েছিলাম, কাজু বাদাম আর হচ্ছে গিয়ে চালমকরা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এইটুকু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।